সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আমি এখন অবস্থান করছি আপনার ব্রাহ্মণবাড়িয়া গোল চত্বরে। আপনার ব্রাহ্মণবাড়িয়া গোল চত্বরে অবস্থান করছি। এখানে কিছু মাছের পোনা আমরা ডেলিভারি দিচ্ছি, আপনারা সরাসরি দেখেন। এই দেখেন, সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে মাছের পোনা অর্ডার করতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে ময়মনসিংহ ত্রিশাল, ময়মনসিংহ ত্রিশাল। এটা হচ্ছে আপনার ব্রাহ্মণবাড়িয়া গোল চত্বর। মূলত আমরা ময়মনসিংহ থেকে এখানে মাছের পোনা নিয়ে এসেছি। এখন আমাদের ডেলিভারি প্রক্রিয়াটা চলছে। যিনি অর্ডার করছিল ওনার হাতে মাছের পোনাগুলি আমরা হস্তান্তর করলাম, বা প্যাকেটগুলি। সম্মানিত দর্শক, দেখা হবে নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।